আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি খুব সুন্দর আইটেম তৈরি করে দেখাবো, সেটি হলো Meringue cookies. এটি বাচ্চাদের অনেক পছন্দের একটি আইটেম। তো এর জন্য আমি একটি ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। এখন এটিকে আমি খুব সুন্দর করে একটি হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নেব। তো আমি এটি হালকা বিট করে নেওয়ার পর এভাবে এক টেবিল চামচ দিয়ে সমান করে প্রায় দুবার এখানে আমি একটু চিনি নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচের মতো। এখন এটিকে অল্প অল্প করে দিব আর বিট করতে থাকব। চিনি না গলা পর্যন্ত এটিকে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ ফোঁটা ভ্যানিলা এসেন্স এবং দুই থেকে তিন ফোঁটা সাদা ভিনেগার দিয়ে এটিকে খুব ভালো করে আবার একটু বিট করে নিতে হবে। তো দেখুন আমার বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এটির মধ্যে যখন দেখবেন একটু গ্লেসি ভাব চলে এসেছে এবং বাটিটি উল্টিয়ে ধরলেও পড়ছে না, তার মানে এটি সুন্দরভাবে বিট করে হওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটিকে পাইপিং ব্যাগে ভরবো। তো আমি এরকম একটি স্টার নজল নিয়ে নিয়েছি। তারপর এটিকে আমি এখানে দিয়ে এখন আমরা যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিব। তো এখন আমি এটিকে এই যে এইভাবে পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এখন আমি এটিকে বিভিন্ন কুকিজের শেপ দিয়ে নেব। আপনারা একটু দূরে দূরে দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি কাছে দিবেন না, কেননা এটি যখন বেকিংয়ের সময় দেখা যাবে যে গায়ে গায়ে লেগে যেতে পারে। আর আমি যেই ট্রেতে সেট করছি ওই ট্রেতে আমি আগে সয়াবিন তেল গ্রিস করে নিয়েছি, তার উপরে একটি বেকিং পেপার বসিয়ে দিয়েছি। তো দেখুন আমার কুকিজগুলি পাইপিং করে নেওয়া শেষ। এটি একটু কাছ থেকে দেখিয়ে দেই, এরকম হবে। তো এখন এটি আমি বেক করব। তো আমি একটি ক্যাসারোলে এভাবে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং মুখটির ছিদ্রটি বন্ধ করে আমি এটাকে প্রিহিট করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য। তারপর আমি এটি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পর ঢাকনাটি খুলে দেখি কি অবস্থা।
যদি এভাবে হাত দিয়ে দেখেন যে এটি হাতে লাগছে না, তার মানে এটি হয়ে গিয়েছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু কাছ থেকে দেখিয়ে দিই এটি কেমন হয়েছে দেখতে। এটি অসম্ভব মজাদার একটি cookies. আশা করি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন ইনশাআল্লাহ। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।